খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে, আমি সিনথিয়া।
নারায়ণগঞ্জ এবং ঢাকার ডেমরায় অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণে অভিযান, দুই লক্ষ টাকা জরিমানা আদায় ও বিপুল পরিমাণে গ্যাস সাশ্রয়, মোহাম্মদ মনির হোসেন প্রতিবেদনের রিপোর্টে। ঢাকা, বাইশের অক্টোবর দু। জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ এবং অবৈধ গ্যাস ব্যবহার বন্ধে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সংযুক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট মনিজা খাতুনের তত্ত্বাবধানে বাইশের অক্টোবর দু তারিখে তিতাস গ্যাস কোম্পানির মেট্রো ঢাকা বিক্রয় বিভাগ একের আওতাধীন একাধিক এলাকায় সফল মোবাইল কোর্ট পরিচালনা করেছে। এই অভিযানে নারায়ণগঞ্জ এবং ঢাকার ডেমরার এলাকার চারটি স্পটে অবৈধ গ্যাস সংযোগ চিহ্নিত এবং বিচ্ছিন্ন করা হয়। মোবাইল কোর্ট নারায়ণগঞ্জের সানারপাড় এবং ঢাকার ডেমরার নয়াকাটা ব্রিজ, মহাকাশ রোড ও কাঠেরপুল এলাকায় অভিযান চালায়। এই অভিযানে মোট চারটি স্পটে পরিদর্শনের পর দুটি ওয়াশিং প্ল্যান্টকে সম্পূর্ণ অবৈধভাবে গ্যাস ব্যবহারের দায়ে তাৎক্ষণিক সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং জরিমানা আরোপ করা হয়। অভিযানে মোট পনেরোশো ঘনফুট গ্যাস সাশ্রয় নিশ্চিত করা হয়েছে। এছাড়াও আনুমানিক দুশো পনেরো ফুট অবৈধ পাইপলাইন, জিআই প্লাস্টিক ও কোয়ার্টার পাইপ এবং একটি বার্নার, একটি সিঙ্গেল চুলা, একটি কম্প্রেসার এবং একটি বুস্টার অপসারণ করা হয়। মোবাইল কোর্টের অভিযানে নারায়ণগঞ্জের সানারপাড় এলাকার এসকে ওয়াশিং এবং ডেমরার নয়াকাটা ব্রিজের মেসার্স মুসলিম ডেনিম নামক ওয়াশিং কারখানার বিরুদ্ধে সম্পূর্ণ অবৈধভাবে গ্যাস ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। এসকে ওয়াশিং প্ল্যান্টে তিনটি ড্রায়ার এবং মুসলিম ডেনিম প্ল্যান্টে দুটি ড্রায়ার অবৈধ সংযোগের মাধ্যমে চলছিল। এই গুরুতর অপরাধের কারণে তাৎক্ষণিকভাবে উভয় প্রতিষ্ঠানের গ্যাস সংযোগ স্থায়ীভাবে বিচ্ছিন্ন করা হয় এবং প্রত্যেককে এক লক্ষ টাকা করে মোট দুই লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করা হয়। অন্যদিকে মহাকাশ রোডে অবস্থিত A S washing plant and dyeing পূর্বেই বিচ্ছিন্ন ছিল এবং পরিদর্শনে কোনো নতুন অবৈধ সংযোগ পাওয়া যায়নি। এছাড়া কাঠের পুলের একটি মেটাল কারখানা পরিদর্শনে গিয়ে।
যেহেতু ভাঙ্গা দেখা বোঝা যাইব যে কতদূর কোন দিকে গেছে।